হাই ফো5 আপ টেট আমাদের অরেন্টি আছে মে্যাটাস্টা এখন পর্যন্ত যেরকম বলছিল আবাররা ২ পশের আ বশ এখন আমি স্টি ইউজ করতেছি পটা দেখে আমাদের রে শু হছে 5 দিয়ে এ কর রোজ কল হা এ রেভলস লেস্টাল of 1500 500 পাউন্ডের এখানে শপিং করে আর কি ফার্নিচার কিনে আপনার র‍্যাফেল রওতে পার্টিসিপেট করতে পারবেন চমক রয়েছে দুটো ইন্টারন্যাশনাল ফ্লাইট টিকেট ফার্নিচার কিনুন মক্কা যান মদিনায় যান এত ভালো আর কি চান আমরা আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Dream Home Furnishings 58 Green Street এ দর্শক আমরা মেগা সেল নিয়ে আসতেছি ফার্স্ট অফ জুনে আপনাদের র্যাফল ড্র হবে আমি এখনই বলছি না পুরো ভিডিওটা দেখতে থাকুন অবশ্যই আপনারা জানতে পারবেন র্যাফল ড্রটা কি নতুন প্রোডাক্ট যত আসছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপ টু সেভেন্টি সেল পাবেন গত পনেরো বছরে আমরা মোর দেন ফাইভ ওয়েডিং করেছি এবং সেই ওয়েডিংগুলোর জন্য আপনাদেরকে বিশেষ ছাড় দেওয়া হবে দেখতে পাচ্ছেন আমি শুয়ে আছি বাট এটা একটা সোফা এবং এটা একটা সোফা বেড হয়ে যায় সোফা এটা আমাদের প্রায় সিক্স থাউজেন্ড পাউন্ড সোফা আমরা এখন টু এন্ড হাফ থাউজেন্ড এ দিচ্ছি আমাদের নিজস্ব প্রোডাক্ট এই যে থ্রি সিটার এবং টু সিটার দেখতে পাচ্ছেন এই যেটা ফুলি লেজার আমরা এখন দিচ্ছি লেস দেন হাফ প্রাইস হুইচ ইস টু হান্ড্রেড টু নাইনটি ফাইভ ইটস এ মডার্ন ডিজাইন সোফা এটাও আমাদের এক্সক্লুসিভলি আমাদেরই প্রোডাক্ট এবং এটা ওই ইলেকট্রিক রিক্লাইনার ছয় পাউন্ড এটা এখন লেস দেন থ্রি পাউন্ড আমাদের এই ডাইনিং টেবিলটা আপনারা জানেন যে বিভিন্ন কালারে আসে বিভিন্ন ও এটা ব্রজ সিলভার গোল্ডেন রোজ গোল্ড ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসে আসে এই ডাইনিং টেবিল উইথ দ্য সিক্স চেয়ারস আমরা ইউজ টু সেল করতাম থ্রি অ্যান্ড হাফ থাউজেন্ড নাও ফিফটিন নাইন্টি ফাইভ এইটা আমাদের থ্রি অ্যান্ড টু সিটা এইস এ অবাউট ফাইভ থাউসেন্ড পাউন্ড নাও ইজ লেস ত্যান হাফ প্রাইস এট দ্য মোমেন্ট সো আপনারা আসুন আমাদের নতুন সোফায় বসুন ফিল করুন বাই করুন এবং মক্ষাম অধীনে চলে যান আমাদের নতুন কিছু সেট এসেছে উইথ এ কফি টেবুল উইথ থ্রি টু পিস থ্রি পিস অনলি বাই ওয়ান গেট টু এনাদার ফ্রি ইস লাইক এ ইট ওয়াজ সিক্স হান্ড্রেড পাউন্ড নাও ইজ টু নাইনটি ফাইভ সেট অফ থ্রি হুইচ ওয়াজ অ্যাবাউট ফাইভ হান্ড্রেড পাউন্ড নাও ইজ টু ফোরটি ফাইভ একটা ইটালিয়ান সেট যে সেটে আপনার থাকবে ওই যে কিংস সাইজ বেড ফ্রেম উইথ এ অটোম্যান টু বেড সাইড ড্রেসিং টেবল অ্যানামির অ্যান্ড ফোর ডোর ওয়ার্ড্রোব পুরো সেটটা নর্মালি ইজ এ ফাইভ থাউজেন্ড পাউন্ড নাও আমরা দিচ্ছি অনলি এইটিন নাইনটি ফাইভে দর্শক আমাদের নতুন আরেকটা বেড এসেছে যে বেডটা আমরা আগে বে অনেক বিক্রি করতাম উইথ ডিফারেন্ট হেডবোর্ড বোর্ড কস্ট মোর দেন নাইন হান্ড্রেড পাউন্ড নাও আমরা দিচ্ছি অনলি হাফ প্রাইসে ফোর নাইনটি ফাইভে আমাদের রেঞ্জ অফ বেডরুম গ্রুপ আছে বেডস আছে প্রত্যেকটি কিন্তু অটোম্যান পাবেন উইদাউট অটোম্যান যদি চান সেটাও পাবেন Up to 10 years to 20 years, some of the warranty. Everything in a half price. Hello, folks. I'm Grazia Gabani, and as an export manager for Italian furniture, as San Martino, Euro Design, Redo Classic, uh, I'm pleased to invite you at the Dream and Furnishing, one of our biggest uh, stockists in the UK. Uh, at their um, biggest uh, spring summer sales that will start by the weekend, uh, please come uh, come to see them. Where you can uh, Italian stuff as a wardrobe, you can see clothes, slow motion, amazing details, uh, has steel handles. Uh, anyway, please uh, come come to see us. আলাইকুম আমরা আজকে আছি গ্রিন স্ট্রিটে ড্রিম ফার্নিশিং এ আসলে এখানে ফার্নিচার গুলো দেখতে আসলে স্বপ্নের মতন খুবই সুন্দর সো এখানে কিন্তু এখন দুইটা অফার চলছে যেহেতু নতুন বছর সামারও চলে এসেছে আই হোপ আপনার সবাই হয়তো ফার্নিচার চেঞ্জ করবেন বাসায় আবার হয়তো অনেকে আছেন যারা আমার মতন নতুন বাড়ি কিনেছেন ফার্স্ট টাইম বায়ার তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে চমৎকার অফার চলছে অফারটা আসলে আমি বলবো ভেরি নোবেল সেটা হচ্ছে আপনারা মিনিমাম ফাইভ হান্ড্রেড পাউন্ডের এখানে শপিং করে আর কি ফার্নিচার কিনে আপনার আর রেফেল প্রাইসটা হচ্ছে ওমরার টিকিট একটা না কিন্তু দুই দুইটা টিকিট পেয়ে যাচ্ছেন আপনারা ওমরার আর যদি কেউ অন্য ধর্মাবলম্বী থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু অল্টারনেটিভ আপনাদেরকে অপশান দেওয়া হবে ডিভম ফার্নিচারের নতুন কালেকশনের মধ্যে অন্যতম হচ্ছে ইতালির যে ওয়ারড্রাইভটা অত্যন্ত সূক্ষ্ম চমৎকার সম্পন্ন থ্রি ডোর ফোর ডোর ফাইভ ডোর বলতে গেলে আমাদের ড্রিম হোম ফার্নিশিং যা প্রোভাইড করছে এটা অত্যন্ত মনোমুগ্ধকর এবং এফোর্ডেবল আজকে আমাদের মধ্যে রয়েছে আমাদের পুরানো এক কাস্টমার যিনি আমাদের সাথে অনেক বছর ধরে রয়েছেন চলুন দেখি ভাই কি বলেন ভাই আপনি কতদিন ধরে আমাদের সাথে আছেন আমি আরো 8 বছর আগে আপনাদের এখান থেকে আমি অ্যাকসেপ্ট মাল নিছিলাম আমি লন্ডনে থাকি জি এবং স্টিল নাও এখনো ইউজ করতেছি আপনাদের মাল মাশাআল্লাহ অনেক ভালো এবং এখন পর্যন্ত যেরকম বলছিলেন ওই রকমই মেট্রেসটা এখন পর্যন্ত যেরকম বলছিলেন আপনারা 20 বছরের ওয়ারেন্টি দিছিলেন বাট 8 বছর হয়ে গেছে এখন আমি স্টিল নাও ইউজ করতেছি কোনো সমস্যা নাই আমার অন্য ফ্যামিলি আমার ছোট ভাই ও এখান থেকে নিছে এবং আমার শালির জামাই আরেকটা ও আপনাদের এখান থেকে মাল নিছে দর্শক আজকে কিন্তু ওনার বোন অনেক বড় মানে ঘরের যত ফার্নিচার আছে এ টু জেড বলতে পারেন সবগুলো কিন্তু অর্ডার দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রাইস আমি যে প্রাইসে নিয়েছিলাম এর থেকেও এখন দেখতেছি কম প্রাইস ভাই আলহামদুলিল্লাহ দর্শক আপনারা আসুন আমাদের এই এখানে আমি যদি ওয়ার্ড্রপ সেকশনটা দেখাই আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গেছে আবার নতুন করে নতুন অ্যারাইভাল নতুন সেলের জন্য নতুন সিজনের জন্য টু ডোরের একটা স্লাইডিং ওয়ার্ড্রপ অ্যান্ড আরেকটা চমৎকার ওয়ার্ড্রপ আমি দেখাচ্ছি যেটা ফোর ডোরের হিঞ্জ ওয়ার্ড্রপ মাঝখানে আপনারা দুটা মিরর পেয়ে যাচ্ছেন এটার সাথে ম্যাচ করে বেড বেড সাইড চেস্ট অফ ডোর এনিথিং আমাদের রেঞ্জটাই শুরু হচ্ছে সিক্স দিয়ে দশক চেস্ট অফ ফিল্ড সোফা বেড amadil Matra rt is electrical is coming up by itself and we used to sell 3.5 thousand now only 14.95 absolutely a brand new collection exclusive to us and exclusive to only dream furnishings it has got the rose gold and can't stop telling the details of this marbles look at how it revolves good celebrity one for a big family i can make this into an easy 8 to 10 seater either you can choose from rose gold to black, to a very contemporary modern one for our London houses. So, guys, again, on our customer demand, we got this Italian beautiful dining table, dining table with six chairs. Uh, the table size is 180 to 90. Six chairs and dining delivered and installed within M25. 1500. As I showed this Italian design, you got place there. Sometimes kids want to study these days on a dining table. You can put your books there, you can have a cutlery. We got many colors exclusive to us in UK. Nobody has it at the moment. New design prices.

আপনি নন স্টপ ফ্লাইট মদিনা জার্নি করতে পারবেন প্রয়োজনে যদি আপনি রাফেল টু উইন করেন আপনি এখন যেতে চাচ্ছেন না আজকে সদন যে ফার্নিচার কিনুন মক্কা যান মদিনায় যান এর চেয়ে ভালো আর কি চান raffle draw yeah. uh, there is no hi hiding no. anything and that will be like open to the everyone open to who will be participate they can see live absolutely and customers are more than welcome to come for a tea and coffee on sunday 6 pm 1st of june Fantastic. and they can see once we open this raffle